রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। রিপন ভাই, প্রচুর স্ট্রিট লাইটের কমেন্টস, এত কমেন্টস করতেছি স্ট্রিট লাইট দেখানোর জন্য। দেখান তো ভাই আজকে কি কালেকশন আছে?
ভাই স্ট্রিট লাইট দেখানোর আগে কিছু কথা বলার আছে, কারণ অনলাইন প্রতারণার যুগ।
জি বলেন। জি
আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন অনেকেই আমাদের কাছে কমপ্লেন করেন, ভাই টাকা দিছি প্রোডাক্ট দেয় নাই, প্রোডাক্ট যেটা অর্ডার দিছি ওইটা দেয় নাই, বিভিন্ন কমপ্লেন আমাদের কাছে আসে।
জি জি আচ্ছা আচ্ছা জি জি
এমনকি প্রবাসী ভাইরা আগে যারা অনলাইনে অর্ডার দিত, এখন কিন্তু তারা অর্ডার দিতে ভয় পায় যে ভাই সারা, এই জন্য আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রাখছি।
জি জি আচ্ছা, মানে এক টাকা অগ্রিম লাগবে না।
জি, এক টাকা অগ্রিম লাগবে না, আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং যার ভিডিও দেখেই মাল নেন না কেন, আমাদের কাপ্তান বাজারে যার ভিডিও দেখেই মাল নেন না কেন, দোকানদারকে ভিডিও কলে দেখে তারপর আপনি প্রোডাক্ট ক্রয় করবেন।
দারুণ। জি জি আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্লাস দোকানটাও দেখবেন, কত নাম্বার অ্যাড্রেস সবকিছু দেখবেন, তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ জি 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 তারপর অর্ডার করবেন। আর বর্তমানে আমাদের বেশ কিছু কমেন্টস আসছে, প্রবাসী ভাইরা বা এলাকার লোকজন কিছু সামাজিক কাজের জন্য স্ট্রিট লাইট খুঁজতেছে, যে ভাই আমরা দশজন প্রবাসী ভাই একটা গ্রামে কিছু আলোকিত করার জন্য কিছু স্ট্রিট লাইট দিব বা কিছু সোলার প্যানেল দিব, বা বিভিন্ন প্রজেক্টে স্কুল কলেজ মাদ্রাসা এবং কি বিভিন্ন আপনার গার্ডেন, তারপরে আপনার অনেকে আছে খামারে লাগায়, তো এই জন্য স্ট্রিট লাইটগুলো কবরস্থানে লাগায়।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা জি খামারের জন্য, কবরস্থানের মধ্যেও কিন্তু অনেকেই লাগায়, হ্যাঁ প্রতিষ্ঠানের মধ্যে লাগাতে পারেন।
জি জি ভাই, তো সব মিলে আজকের ভিডিওটা আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে অনেক
আচ্ছা জি জি আচ্ছা, স্ট্রিট লাইটের মধ্যে তো দুই ধরনের আছে না, একটা হচ্ছে সোলার সহ মানে আলাদা সেট আপ করতে হয়, আর একটা সোলার অ্যাডজাস্ট করা।
জি জি জি। আর স্ট্রিট লাইটের ব্যাপারে প্রথমে একটা কথা বলি, অনেকেই কম রেটে পান, কিনে নেন, সমস্যা নেই, অনেক ভালো মালও কম রেটে পাওয়া যায়।
জি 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 আচ্ছা
তবে সব মাল যে কম রেটে পাইলে আপনি ভালো মাল হবে এমন কিছু না।
জি
আপনি স্ট্রিট লাইট একটা নিতেছেন, কবরস্থান লাগাবেন যাতে সারা রাত চলে, আপনি গ্রামের রাস্তায় লাগাবেন যাতে চোর ডাকাতের ভয় কম থাকে বা আলোকিত থাকে, এই জন্য এই উদ্দেশ্যে আপনি যাতে সারা রাত জ্বলে এই উদ্দেশ্যে লাগাইতেছেন।
জি
কিন্তু আপনার একটা স্ট্রিট লাইট যদি চার ঘন্টা তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা চলার পর বন্ধ হয়ে যায়, ওটা নেওয়া আর না নেওয়া কিন্তু একই কথা।
একই কথা, রাইট।
ধরেন আপনি সন্ধ্যা ছয়টা বা বিকেল পাঁচটা থেকে জ্বললো, রাত দশটা বা এগারোটার ভিতরে বন্ধ হয়ে গেল, রাত দশটা এগারোটা পর্যন্ত কিন্তু সব মানুষ জেগেই থাকে, ওই সময় কিন্তু চোরের ভয় থাকেও না।
জি জেগেই থাকে, রাইট। জি জি
তা আপনারা যারা আমাদের মার্কেট কাপ্তান বাজার বা অন্য অন্য জায়গা থেকে অনলাইনে ক্রয় করবেন বা আমাদের মার্কেটে এসে দেখে নেবেন, অবশ্যই ভালো মানেরগুলো নেবেন, যেগুলো আপনি এক বছর বা তিন বছর গ্যারান্টিযুক্ত যে মালগুলো আছে এগুলো নেবেন এবং যাচাই করে নেবেন।
জি জি
আপনি আমার দোকানের ভিডিও দেখে আপনি দরকার হলে মার্কেটে আরও দোকানের ভিডিও আছে, যাচাই করবেন, দেখবেন, তারপর আপনি প্রোডাক্ট ক্রয় করবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে আজকে কোনটা দিয়ে শুরু করব?
তা আমি যদি ভাই প্রথমেই যদি একদম শুরু করি, কম দামি দিয়ে শুরু করি, একেবারে কম দামি একটা দিয়ে শুরু করব, যেটা আপনার রাত্রে ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ দিবে।
জি অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ব্যাকআপ দিবে।
এই লাইটটা এই লাইটটা শুধু যারা স্ট্রিট ফুডে বিজনেস করেন, যে ভাই আমার রাত দশটা এগারোটা পর্যন্ত বিজনেস, শুধু আমার দোকান দশটা এগারোটা পর্যন্ত চলে, তো সারাদিন এই সোলার থেকে চার্জ হবে এবং রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত এই লাইটটা চলবে একটানা।
জি আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি নাই, মাত্র বাইশশো টাকা দাম ভাই, এটা মাত্র বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা, দামও কিন্তু কম, ছয় চোখের।
জি, ছয় চোখের এই লাইটটা বাইশ।
আচ্ছা ঠিক আছে।
এর সাথে কি কি থাকবে ভাই? এর সাথে আপনার কিন্তু একটা রিমোট থাকবে, একটা খুঁটি থাকবে, তারপরে আপনার এটা সেটিংয়ের জন্য আপনার নাট, রয়্যাল বোল্ট সব কিছুই কিন্তু এর ভিতর থাকবে।
জি জি, রিমোট থাকবে। আচ্ছা জি, আচ্ছা ঠিক আছে,
তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে কিন্তু পাঠিয়ে দিবেন, যোগাযোগ করবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
যোগাযোগ করবেন, রাইট। আচ্ছা, এটা তো উপরের দিকে সোলার থাকবে আর নিচের দিকে লাইটটা।
ভাই এই যে সোলারটা দেখতেছেন, এটা রোদ্রের উপর রাখবেন, সারাদিন আপনার চার্জ হবে এবং রাত্রে ছয় থেকে সাত ঘন্টা জ্বলবে।
জি জি, আচ্ছা, ব্যাকআপটা দিবেন।
জি, অবশ্যই লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি ইউজ করছে এগুলোতে?
অনেকে বলবে এগুলাই সারা রাত চলে, আসলে সারা রাত চলার মতো লাইট এগুলা না।
লিথিয়াম ব্যাটারি, আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো যারা নেবেন অবশ্যই দেখে বুঝে নেবেন, মার্কেট যাচাই করে নেবেন।
ওকে। তারপর কোনটা দেখবো?
যদি সারা রাত ব্যাকআপ দিতে চান, এইটা ছাড়া কিন্তু আমার কাছে সব হাই কোয়ালিটির লাইট ভাই, কোনো লাইট কম দামি লাইট আমি বিক্রি করি না, খুব কম বিক্রি করি, শুধু একটা লাইটই বেচি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে যেগুলো পাওয়ারফুল অ্যান্ড ব্যাকআপটা ভালো যায় সেগুলাই।
আমার কথা হলো আমার প্রত্যেকটা লাইট, ওই একটা লাইট বাদে, বাইশশো টাকার লাইট বাদে প্রত্যেকটা লাইট যদি সারা রাত না চলে ডাবল টাকা রিটার্ন ভাই, একদম ডাবল টাকা রিটার্ন করে দেবে যদি সারা রাত কেউ বলে যে ভাই সারা রাত চলে না।
জি জি, আচ্ছা, দারুণ দারুণ।
এবং এইগুলো কিন্তু এক বছর fully replacement guarantee।
জি জি, Replacement guarantee, warranty না, গ্যারান্টি পাচ্ছে।
জি, ওয়ারেন্টি না গ্যারান্টি ভাই। কোনো সমস্যা হবে আপনি এই প্রোডাক্টটা রাখবেন এক বছরের ভিতরে নতুন আরেকটা নিয়ে যাবেন।
জি জি, দারুণ দারুণ। আচ্ছা,
তো এইটা কিন্তু একশো পঞ্চাশ ওয়াটের লাইট, এটাও সেন্সর সিস্টেম, এটা প্রচুর আলো ভাই।
বাহ, খুব সুন্দর। দেখেন আলোটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আলো পাচ্ছে, নিভে গেছে।
এটা দেখেন এই জ্বলতেছে না, এই যে আলোতে রাখছি দেখেন নিভে গেল কিন্তু। জি, এটা আপনার সকাল বেলা যদি আলো পায় সারাদিন চার্জ হবে এই প্যানেলের মাধ্যমে এবং সারা রাত ব্যাকআপ দিবে।
জি, ব্যাকআপ দিবে।
আবার সকাল হলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আপনাকে কোনো সুইচ সিস্টেম করতে হবে না, কোনো তার লাগাইতে হবে না, কোনো ইলেকট্রিক সংযোগ দিতে হবে না, টোটালি ফ্রি বিদ্যুৎ এটা ভাই, একেবারে green energy.
আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ green energy, green energy.
জি, তো এই ধরনের লাইটগুলো আপনারা সব কাজেই ব্যবহার করতে পারেন, কোনো ঝামেলা নাই।
আচ্ছা ঠিক আছে।
আপনি চাইলে আপনার ছাদে লাগাইতে পারেন, বাসার উঠানে লাগাই দিতে পারেন, বা আপনার কবরস্থানে লাগাইতে পারেন, রোড সাইডেও লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি,
এগুলো খুব ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
তো এইটা আমরা রাখতেছি চার হাজার টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চার হাজার। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে যদি বলে আর আলো একটু বেশি লাগবে, যে ভাই আমার তো একটু বড় সাইজের উঠান বা আমার কবরস্থানটা একটু বড় বা মসজিদের সামনে একটু বেশি আলোর প্রয়োজন আছে বা রাস্তায় আমার একটু বেশি আলোর দরকার, তাদের জন্য এই দুইশো ওয়াটের এই লাইটটা,
জি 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 জি, দুইশো ওয়াটের। আচ্ছা, চার চোখের।
চার চোখের এই লাইটটা, এটাও কিন্তু আপনার অ্যাডজাস্ট প্যানেল আছে, এটার ভিতরে রিমোট আছে, খুঁটি আছে, তারপরে আপনার লাগানোর জন্য রা নাট রয়্যাল বোল্ট সব দিয়ে দেবে, একেবারে সব কিছু ফুললি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, অর্থাৎ যা যা প্রয়োজন আর কি সেট আপের জন্য।
এটা রাখতেছি আমরা পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
মার্কেটে কিন্তু এই ধরনের অনেক প্রোডাক্ট আছে ভাই, আপনাকে পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে দিবে, গ্যারান্টি দিবে।
জি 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 জি,
আসলে গ্যারান্টি দেওয়া আর একটা জিনিস সারা রাত চলা, এটার ভিতরে আকাশ পাতাল পার্থক্য। আমি দিয়ে দিলাম এক বছর গ্যারান্টি, হ্যাঁ, কিন্তু এইগুলা নেবেন আপনারা যার কাছ থেকে।
পার্থক্য থাকবে। আচ্ছা ঠিক আচ্ছা, প্রাইসটা কত বললেন এটা?
বা এটা রাখতেছি পাঁচ হাজার টাকা, এটা রাখতেছি পাঁচ হাজার টাকা, একশো পঞ্চাশ ওয়াটটা চার হাজার টাকা, দুইশো ওয়াটটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচ হাজার টাকা। এগুলা কি ঢাকার বাইরে যে কোনো প্লেসেই দিতে পারবেন?
রিকোয়েস্ট, এটা আমরা ঢাকার বাইরে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিতেছি, এক টাকা অগ্রিম ছাড়াও আপনি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, অগ্রিম দেওয়া লাগবে না। আচ্ছা, দারুণ দারুণ, খুব সুন্দর।
আপনি মাল হাতে পাবেন, পরীক্ষা করবেন, দেখবেন, তারপরে পেমেন্ট করবেন ভাই।
জি জি, পেমেন্ট করবেন। ওকে, তারপর কোনটা দেখবো?
আর এই যে এই পাশে লাইটগুলো দেখাইছি, এই পাশে যে লাইটগুলো আছে এইগুলা কিন্তু সবগুলো একেবারে তিন বছর রিপ্লেস, এই তিন বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি।
জি জি, তিন বছরের ওয়ারেন্টি।
এবং এই লাইটগুলোর সাথে আপনার এই ধরনের প্যানেল কিন্তু আলাদা থাকবে,
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, প্যানেল থাকবে আর লাইট থাকবে।
প্যানেল থাকবে আলাদা, লাইট থাকবে আলাদা। কেউ যদি খুঁটি সহকারে নিতে চান, যে বিশ ফিট লম্বা খুঁটি সহকারে একেবারে সেট আপ করে দিয়ে যাবেন, সেটাও আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
তবে আপাতত আমি লাইট এবং প্যানেলের একটা কম্বো অফার দিব, যে আমরা পঁয়ষট্টি ওয়াটের এই যে লাইট প্যানেলটা দেখতেছেন, একদম সম্পূর্ণ মনো, এই পাশে একটু দেখাই দেন, এ গ্রেডের প্যানেল ভাই, কত মনো কত ওয়াট সব।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, প্যানেলটা দেখেন সম্পূর্ণ মনো প্যানেল, মনো প্যানেল এ গ্রেডের দেখেন। আচ্ছা, সেল জার্মানি না, জার্মান টেকনোলজি, আলো ব্র্যান্ডের, দেখেন কত সুন্দর প্যানেলটা,
জি জি, জার্মানি সেল, জি জি। আপনি আলো ব্র্যান্ডে নিতে পারেন, জেনেটিক নিতে পারবেন, বা অন্য অন্য ব্র্যান্ডের আপনার সিক্সটি ফাইভ ওয়াটের সাথে আপনি বিশ ওয়াটের এই লাইটটা পাবেন ভাই।
মানে সিক্সটি ফাইভ ওয়ার্ডের, ফাইভ ওয়ার্ডের। আচ্ছা আচ্ছা, বিশ বিশ ওয়ার্ডের লাইটটা সহ প্রাইসটা কেমন পড়তেছে তাহলে?
ভাই প্রাইসটা আমি বলি একদম ইতিহাসের সেরা রেট, আট হাজার পাঁচশো টাকা মাত্র।
আট হাজার পাঁচশো টাকার মধ্যে।
আট ভাই, সারা রাত ব্যাকআপ, সারা রাত, সারাদিন প্যানেল থেকে চার্জ হবে এবং সারা রাত ব্যাকআপ পাবেন
ব্যাকআপটা কেমন যাবে ভাইয়া? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এগুলা কাদের জন্য বেস্ট হবে?
ভাই। এইগুলা যারা একেবারে কোয়ালিটিফুল লাইট চায়, যে ভাই বেস্ট কোয়ালিটির লাইট যারা চায়, সবচেয়ে পাওয়ারফুল এবং আলো বেশি, গ্যারান্টি ওয়ারেন্টি বেশি।
জি জি, সবচেয়ে পাওয়ারফুল। জি জি, বেশি থাকবে।
আপনি প্যানেলের গ্যারান্টিটা পাচ্ছেন তিরিশ বছর, তিরিশ বছর প্যানেল গ্যারান্টি, এবং লাইটের ওয়ারেন্টিটা পাচ্ছেন তিন বছর ভাই।
তিরিশ বছরের গ্যারান্টি দেখেন। আচ্ছা, তিন বছর, তিরিশ বছর, তিন বছরের আপনি ওয়ারেন্টি।
আট আট হাজার পাঁচশো টাকা এর চেয়ে ভালো কিছু আর হয় না ভাই।
রাইট। আচ্ছা, পাওয়ারও থাকবে বেশি, আলো থাকবে অনেক বেশি, সারা রাত ব্যাকআপ।
প্রত্যেকটা লাইট আমি যেগুলো গ্যারান্টি দিতেছি, ওয়ারেন্টি দিতেছি, এগুলো যদি সারা রাত না চলে একদম লিখিত থাকবে, ডাবল টাকা রিটার্ন,
আচ্ছা, মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিচ্ছে একদম চমৎকার।
মানি ব্যাক গ্যারান্টি ভাই। জি।
তারপর কোনটা দেখাবেন?
এরপরে যদি আরেকটু বলি যে সরকারি কাজ বা যেগুলা ইটকল অ্যাপ্রুভ প্রয়োজন হয়, যে আমাদের সেট ইটকলের অনুমোদন দরকার, হ্যাঁ, এই ধরনের লাইটগুলো কিন্তু আরও বেটার কিছু ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো গভর্নমেন্ট প্রজেক্টেও ইউজ করে না অনেকেই?
এইগুলো সবগুলো গভর্নমেন্ট প্রজেক্টে ব্যবহৃত হয়।
আচ্ছা, আমরা যে রাস্তার মধ্যে দেখি বিভিন্ন সোলার লাইট গুলো, এগুলাই তো এগুলাই মূলত।
জি, এই ধরনের লাইটগুলাই কিন্তু রাস্তার ভিতরে থাকে এবং গভর্নমেন্ট প্রজেক্টের কাজ করার জন্যই আমরা এই লাইটগুলো তৈরি করি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
কেউ যদি ব্যক্তিগতভাবে ভালো লাইট চায় তাদের জন্য কিন্তু আমরা এই লাইটগুলো দিয়ে থাকি।
জি,
এটাও আপনার কিন্তু বিশ ওয়াটের একটা লাইট, আপনার পঁয়ষট্টি ওয়াট প্যানেল যেটা দেখাইছি ভাই, এটা এটার রেট রাখতেছি নয় হাজার পাঁচশো টাকা।
প্যানেল থাকবে। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
এটাও আপনার তিন বছর ওয়ারেন্টি লাইটের এবং আপনার প্যানেলের গ্যারান্টি বরাবরের মতো তিরিশ বছর।
জি, তিরিশ বছর। আচ্ছা, তারপর কোনটা আছে?
আরও হেভি চায় যে ভাই আমার দুই দিন সূর্যের আলো নাই, একদিন চার্জ হয়েছে আমার দুই দিন চলতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি। এই যে ইদানিং যে বৃষ্টি পড়তেছে, দুই তিন দিন যাবত কিন্তু বৃষ্টি প্রচুর, তো এই বৃষ্টির মধ্যেও কি এগুলো ব্যাকআপ দিবে?
হ্যাঁ, বৃষ্টির ভিতরেও কিন্তু আমাদের এই প্যানেলগুলো চার্জ করা হয়, হালকা আলো পাইছে আপনার এটা চার্জ হবে।
চার্জ করতে। আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
আর মূল কথা হলো আপনার এই মনোসোলার যদি আলাদাভাবে এই সোলারটা যেটা আছে, এটা কিন্তু আপনার সারাদিনে তিন থেকে চার ঘন্টা রোদ যদি পায় বা আলো যদি পায়, আপনার ব্যাটারি চার্জ করানোর জন্য যথেষ্ট, যথেষ্ট আপনার এটা।
আচ্ছা, ফুল হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, সাথে আর এরকম একটা লাইট পাচ্ছেন আপনারা না, বড় সাইজের?
বড় সাইজের লাইট, এটা তো আমি বিশ ওয়াট দেখাইছি, পঁয়ষট্টি ওয়াট প্যানেল সহকারে।
জি জি। আচ্ছা।
এবার দেখাবো যেটা আমি বললাম ভাই, যে যদি দুই দিন যদি আপনার সূর্য নাও ওঠে, একদিন যদি ভালোভাবে চার্জ হয়, দুই দিন আলো দিবে ভাই, দুই দিন।
জি জি। আচ্ছা, দুই দিন আলো থাকবে। আচ্ছা
হ্যাঁ, দুই দিন আলো থাকবে। লাইটটা দেখেন কত বড় লাইট ভাই, ওয়েটটা অনেক বেশি ভাই, এটা অনেক, এটা লিথিয়াম ব্যাটারি ফুল।
ভাই, ওয়েটটা কেমন আছে? কয় কেজি হইব? অনেক বেশি। আচ্ছা আচ্ছা।
এর বক্সটা দেখেন ভাই, এর বক্সটা দেখা যায় একদম ফুললি লিথিয়াম ব্যাটারি।
জি জি, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা। আর ওয়াটারপ্রুফ তো না এগুলো?
আর এটাও Hundred percent waterproof ভাই, এটা আপনার থাকবেই, রোদ বৃষ্টি ঝড়ের ভিতরে বাইরে থাকবে, তো এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
waterproof hundred percent. জি জি। আচ্ছা,
এই লাইটটা আমরা রাখতেছি, এই যে তিরিশ ওয়াটের এই লাইটটার সাথে আমরা একশো ওয়াটের একটা মনোসোলার প্যানেল দিতেছি,
জি, একশো ওয়াটের মানে বড় প্যানেল পাচ্ছেন এখানে।
একশো ওয়াটের একটা মনোসোলার দিতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই পিছনে যেরকম বড় প্যানেলটা থাকবে কিন্তু, হ্যাঁ এরকম বড় প্যানেল থাকবে।
এই ধরনের একটা একশো ওয়াটের বড় প্যানেল পাবেন। জি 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 জি
আচ্ছা ঠিক আছে, যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারবেন।
হ্যাঁ, আপনি আলো নিতে পারবেন, জেনেটিক নিতে পারবেন বা সানশাইন নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনার একশো ওয়াট একটা প্যানেল এবং এই তিরিশ ওয়াটের লাইট, যেটার তিন বছর ওয়ারেন্টি এবং প্যানেল গ্যারান্টি কিন্তু বড় বড় মতো তিরিশ বছর।
লাইট সহ। আচ্ছা, তিরিশ বছর আছে।
এটার রেট রাখতেছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
কত? তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
যেগুলা গভর্নমেন্ট প্রজেক্টে আপনারা খোঁজ নেবেন যে ইটকল অ্যাপ্রুভের একটা লাইটের দামই প্রায় এগারো বারো হাজার টাকা।
আচ্ছা, জি জি
তা আমরা একটু সেল কম, আসলে আমাদের গত বছর যে স্টকগুলো ছিল হিউজ স্টক, এই স্টকগুলো কিন্তু আমরা একটু ক্লিয়ার করার জন্যই কিন্তু এই অফারগুলো দিতেছি আপনাদের জন্য।
জি জি জি। আচ্ছা আচ্ছা, অর্থাৎ স্টক ক্লিয়ারেন্স অফার এখন একদম ধামাকা অফার যাচ্ছে কিন্তু প্রতিটা।
জি জি, স্টক ক্লিয়ার অফার। জি জি, আসলে
এগুলা গত বছর সেল হয়েছে কেমন এক একটা?
গত বছর হিউজ সেল হয়েছে, গত বছর এইগুলো আমরা সর্বনিম্ন আঠারো হাজার টাকা সেল করেছি, সর্বনিম্ন এক
মানে এগুলা পনেরো বিশ হাজার তিরিশ হাজার এইভাবে গেছে না? আঠারো হাজার টাকা গেছে। আর আজকে অফার দিলেন কত ভাই?
তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি
কতটা কমছে ভাই? দাম তো অনেক কমছে।
জি, ইনশাল্লাহ যারা নিতে চান আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করে দিবেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
আপনার একটা শেয়ারে
আর বিশেষ করে প্রবাসী ভাইরা যারা প্রতারিত হচ্ছে বিভিন্ন পেজ থেকে বিভিন্ন জায়গায় কিনে, তাদের উদ্দেশ্যে আবারও একটু বলে দেন যে আসলে কিভাবে সঠিক জায়গা থেকে সঠিক পণ্যটা কিনতে পারবে।
তাদের উদ্দেশ্যে একটা ভাই, সঠিক পণ্যটা নিতে হইলে অবশ্যই যদি সুযোগ থাকে আপনার আত্মীয় স্বজন বা পরিচিত কাউকে, কারণ অনেকের আত্মীয় স্বজনই ঢাকা শহর থাকে আর কি, আপনারা কাউকে পাঠাই দিবেন দোকানে, প্রতিষ্ঠানটা দেখে গেল, লাইটের কোয়ালিটি দেখলো।
জি জি, পাঠায় দিবেন। আচ্ছা,
আসলে প্রতারণা শেষ নাই ভাই, প্রতারণা শেষ নাই।
জি জি
অনলাইনে একটা ছবি বড় করে আপনাকে দেখাই দিল যে এটা বিশাল লাইট, অনেক কিছু, হ্যাঁ এডিটিং করে অনেক কিছু করা যায়।
জি জি। আচ্ছা, এডিটিং করে অনেক কিছু করা যায় আসলে।
আপনি যখন প্র্যাকটিক্যালে দেখবেন, একদম বাস্তবে যেটা দেখবেন যে আমি এই লাইটটা দেখাইতেছি এটা সেম কিনা, এই এই জায়গায় এই যে এই লেখাগুলো ঠিক আছে কিনা, এই লাইটগুলো ঠিক আছে কিনা, এই যে এই যে এইগুলো দেখে নেবেন আপনারা।
জি জি, সেম কিনা, হ্যাঁ। জি জি, কত ওয়ার্ডের সকল কিছু।
হ্যাঁ, আপনার আমরাও চাই আপনারা প্রতারণা প্রতারণার শিকার না হন, এই জন্য আপনাদের বলি ফেস টু ফেস আপনি যদি নাও আসতে পারেন ভিডিও কলে দেখে নেবেন, পরিচিত কাউকে পাঠাই দিবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোকানে আসছেন আপনি, আমার দোকানে পছন্দ হয় না আরেক দোকানে যাচাই করতে পারবেন, এটা আপনার জন্য সুবিধা ভাই।
জি জি, ঠিক আছে। তো আসতে হবে কোথায় ভাই? সরাসরি আসতে হলে?
ভাই সরাসরি আসতে হবে ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার ফোন দিয়েও ফোন করলে আপনি চলে আসতে পারবেন। এবং না চিনলে আমাদের লোক আছে, আপনি গুলিস্তান ফ্লাইওভার পাশে এসে ফোন দিলে আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, ধন্যবাদ। লাইটটা নাই, নাহলে দেখানি, এটা নিয়ে নিই, এটা সামনে ইউজ করবো তো। হ্যাঁ হ্যাঁ আবার।